Barisal এর নদীতে গোসল করতে নেমে নিখোঁজ কিশোরের মরদেহ উদ্ধার। ঝালকাঠির কাঠালিয়ায় বিড়ি খাওয়াকে কেন্দ্র করে বিএনপি অফিস ভাঙচুর। গৌর নদীতে গুলিসহ যুবলীগ নেতা গ্রেফতার। বরগুনায় ডিসি অফিসে ঢুকে যুবকের হত্যার হুমকি। কালকিনিতে বিভিন্ন বাজার অভিযান চালিয়ে চার মন জাটকা জব্দ করেন উপজেলা প্রশাসন। আবারও পেছালো তারেক রহমানের Barishal সফরের তারিখ। ভোলায় রাতের আধারে কৃষকের গরু জবাই করে পালালো দুর্বৃত্তরা। নলছিটিতে এনপিপি মনোনীত প্রার্থীর গণসংযোগ। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা থেকে পরিবারসহ Barisal এ বেড়াতে এসে সন্ধ্যা নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া কিশোর জুনায়েদ আলী জুমজুমের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। প্রায় বাইশ ঘন্টা পর রোববার সকাল নয়টা পনেরো মিনিটের দিকে তার মরদেহ উদ্ধার করা হয়। ঝালকাঠির কাঠালিয়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি অফিস ভাঙচুর ও সংঘর্ষের খবর পাওয়া গেছে। উপজেলার বানাইবাজারে একটি দোকানে বিড়ি চাওয়াকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিরোধ শেষ পর্যন্ত রাজনৈতিক উত্তাপ ও অফিস ভাঙচুরে রূপ নেয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে Barisal এর গৌর নদীতে সেনাবাহিনীর বিশেষ অভিযানে রায়হান ফকির নামে এক যুবলীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বরগুনা জেলা প্রশাসক কার্যালয়ে ঢুকে হত্যার হুমকির অভিযোগে ইব্রাহিম নামে এক যুবককে আটক করা হয়েছে। ইব্রাহিম বরগুনা সদরের বাঁশবুনিয়া এলাকার মোহাম্মদ ইউনুস হাওলাদারের ছেলে। রবিবার সকালে বরগুনা জেলা প্রশাসক কার্যালয়ে এই ঘটনা ঘটে। মাদারীপুরের কালকিনিতে আজ সকাল থেকে উপজেলার বিভিন্ন বাজারে অভিযান চালিয়ে প্রায় চার মণ জাটকা জব্দ করা হয়েছে। এ সময় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মোট আঠাশ হাজার টাকা অর্থদণ্ড আরোপ ও আদায় করা হয়। Barisal এ বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী জনসভায় তারিখ আবারও পেছালো। আগামী সাতাশে জানুয়ারি তার Barisal এ আগমনের কথা থাকলেও শনিবার বিকেলে তা পেছানো হয়েছে। তবে কবে তিনি Barishal সফর করবেন সে বিষয়ে চূড়ান্ত হয়নি। ভোলার বোরহানউদ্দিন উপজেলার পক্ষিয়া ইউনিয়নের রাতের আধারে মোশাররফ নামে এক কৃষকের গোয়াল ঘরে পাঁচটি গরু থেকে সাত মাসের গর্ভবতী একটি গরু জবাই করে মাংস নিয়ে পালিয়েছে দুর্বৃত্তরা। ঝালকাঠি দুই আসনে ন্যাশনাল পিপলস পার্টি মনোনীত মোহাম্মদ ফোরকান হোসেন নলছিটিতে গণসংযোগ করেছেন। রবিবার সকালে নেতাকর্মীদের সাথে তিনি শহরের বাসস্ট্যান্ড থেকে গণসংযোগ শুরু করেন। Barishal dot news.